আহ দর্শক, কতটাই অসহায় হলে নিজের বাড়িঘর ছেড়ে চলে যেতে হচ্ছে। দর্শক, আমরা এই মুহূর্তে আছি তিতাস উপজেলা নারান্দিয়া ইউনিয়ন নারান্দিয়া পশ্চিম পাড়ায় আমরা আছি। আপনাদেরকে এই নারান্দিয়া পশ্চিম পাড়া যে গ্রামটি আছে খুবই অসহায়ের মধ্যে এই এখানকার মানুষ বসবাস করছেন। আপনাদেরকে এখানকার পরিস্থিতি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমাদের ফেসবুক ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি যে আপনারা আমার আশেপাশে যে পাটটি দেখছেন এই বাঁধটি কিন্তু ভেঙে কিন্তু পুরাটা সবকিছুই পানি কিন্তু নিয়ে গেছে। এবং আশেপাশে এই যে এই পাশটিতে একটু দেখাও, যে এই পাশটিতে দেখতে পাচ্ছেন যে এই পাশের যে বাড়িঘরগুলো ছিল সেই বাড়িঘরগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যাচ্ছে নিরাপদ স্থানে। আর আপনাদেরকে আরেকটু বিষয় জানিয়ে রাখতে চাই, গতকাল থেকে কিন্তু এই নারান্দিয়া দক্ষিণ নারায়ণ দক্ষিণ নারান্দিয়া এবং পশ্চিম পারে যে বাড়িঘরগুলো ছিল অনেকগুলো ঘর কিন্তু ভেঙে পানির স্রোতে কিন্তু নিয়ে গেছে। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, যারা গোমতী নদীর পাশে থাকেন, গোমতীর নদীর সাথে বসবাস করেন, তারা কিন্তু খুব ভয়াবহ অবস্থার মধ্যে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এদিক দিয়ে যে পাড়গুলো আছে সেগুলো কিন্তু নদীতে ভেঙে কিন্তু পড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা আমাদের ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আমি সবার কাছে একটাই অনুরোধ করব, যারা গোমতী নদীর পাড়ে বসবাস করেন তারা অতি শীঘ্রই নিরাপদ স্থানে আপনারা চলে যাবেন। এবং আমাদের দাউদকান্দি তিতাস অসংখ্য সংগঠন আছেন, এই গোমতী নদীর যারা পারাপারে থাকেন তাদের এখনো কেউ খোঁজখবর নিচ্ছে না। তো দয়া করে আপনাদেরকে আমি একটাই অনুরোধ করব যে এই পার গোমতী নদীর পাড়ে যারা থাকেন তাদের একটু সহযোগিতা করবেন, তাদের সহযোগিতা আহ করবেন সেই কামনায় আপনাদেরকে করি। আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ঘরগুলা ছিল এবং এই পাড়গুলা কিন্তু কিছুক্ষণ আগেও আমরা দেখেছি এই পাড়গুলা ভালো ছিল, কিন্তু একে একে কিন্তু প্রতিটা পাড়ই কিন্তু ভেঙে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আহ এ ভাই, ওইটা কি নারকেল গাছ?
এখানে মোটামুটি তিন চারটা গাছ ছিল, একটা নারকেল গাছ, এর মধ্যে সব এখানে নিচে আছে, কিছুটি গেছে গা বাইসে আর কি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ। কখন এটা এই পাড়গুলা ভেঙেছে?
এটা সকালে সকালে ভাঙছে।
সকালে ভেঙেছে।
হ্যাঁ,
আপনাদের এখানে কোনো প্রশাসনের লোকজন কেউ আসছে কিনা খোঁজ খবর নেওয়ার জন্য?
না এরকম ভাবে প্রশাসনিক লোক কেউ আসে নাই, তবে কালকে ট্রলার দিয়ে চেয়ারম্যান শুধু ঘুরে দেখে গেছে এরকম আর কি।
ধন্যবাদ আপনাকে।
এখানে আমাদের কালকে আজকে মিলে চারটা ঘর এখানে উঠানো হয়েছে, চারটা ঘর।
চারটা পরিবারে ঘর উঠানো হয়েছে।
হ্যাঁ, হুম।
আহ দর্শক, আমরা যতটুকু তথ্য পেলাম যে এই এদিকে চারটা পরিবার ছিল, চারটা ঘরেই কিন্তু ভেঙে আহ পানিতে মিশে গেছেন এবং আপনার যে ঘরগুলো আছে সেই ঘরগুলার কিন্তু উদ্ধার কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আহ, দর্শক, আমরা এই মুহূর্তে বিদায় নেব। আপনারা ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যে নদী গোমতী নদীর পাড়ে যারা আছেন তাদের একটু খোঁজ খবর নেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করি। এই যে দেখতে পাচ্ছেন এই ভাঙনের কিন্তু যে ফাটল কিন্তু ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা একটু পর পরই কিন্তু ভেঙে পড়ে এরকম অবস্থা। আপনাদেরকে এই আশেপাশে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। আপনার পানির কি স্রোত দেখতে পাচ্ছেন, হয়তো সরাসরি আসলে আপনারা দেখতে পারতেন, বুঝতে পারতেন যে আসলে কতটা স্রোত।